আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মোবাইলে সেভ নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার থেকে কল আসে না, এবং কি অনেক সময় দেখা যায় আমাদের মোবাইলে কিছু কিছু নাম্বার থেকে কল আসে, কিছু কিছু নাম্বার থেকে কল আসে না। তো এই সমস্যাটা কিন্তু অনেকের মোবাইলে দেখা দেয়, অনেকে দেখা দেয় বা আপনার মোবাইলে পাঁচটি নাম্বার থেকে কল আসে আর দশটি নাম্বার থেকে কল আসে না। এই সমস্যাটা কিন্তু অনেকের মোবাইলে দেখা দেয়। তো এই সমস্যাটা কীভাবে আপনি সমাধান করবেন, তো পুরো প্রসেসটা কিন্তু আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো কথা আর বাড়াবো না, এখন ভিডিও মূল পর্বে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আপনার মোবাইল যদি সেভ নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার থেকে কল না আসে তাহলে আপনি কী করবেন? আপনি চলে যাবেন আপনার ফোনের ডায়ালস অপশনে। তো আমি আমার ডায়ালস অপশনে চলে আসলাম। ডায়ালস অপশনে আসার পর এখানে আপনি দেখছেন থ্রি লাইন্স অপশন, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারভিউ শুরু করবে। এখানে আপনি দেখছেন সেটিংস, এখানে ক্লিক করে দেবেন। সেটিংসের উপর ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল ডাউন করলে এখানে আপনি দেখতে পারবেন ব্লক নাম্বার, এখানটা আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে দুইটা নাম্বার কিন্তু ব্ল্যাক লিস্টে পড়ে আছে। তো আমার কিন্তু এই দুইটা নাম্বার সেভ করা নাই, এই দুইটা নাম্বার যদি কল দেয় আমার মোবাইলে কিন্তু কলটা আসে না। এবং কি অনেক সময় দেখা যায় আমাদের মোবাইলে কল যায় কিন্তু অনেক সময় কল আসে না। এর প্রবলেমটা হচ্ছে আপনি যদি নাম্বারগুলো ব্ল্যাক লিস্টে পড়ে থাকে দুইটা তিনটা পাঁচটা, তাহলে কিন্তু আপনার নাম কোনো প্রকার আপনার মোবাইলে কিন্তু কল আসবে না। তো দেখেন আমার কিন্তু সব নাম্বার কল আসতেছে, এই দুইটা নাম্বার কিন্তু আমার কল আসতেছে না। তাহলে আমি এটা কী করবো, এই দুইটা নাম্বার আমি এখান থেকে আনব্লক করে দেবো। এই যে আনব্লক করে দিলাম, এই দেখেন এখানে কিন্তু একটা পরে আছে, এটাকে আমি আনব্লক করে দেবো। এই যে আনব্লক করে দিলাম। দেখেন এখানে কিন্তু আমার এই দুটো নাম্বার থেকে কিন্তু কল আসবে, কোনো প্রকার ব্যস্ত দেখাবে না। তো অনেকের কিন্তু অনেকগুলো নাম্বার ব্ল্যাক লিস্টে পড়ে থাকে, তাহলে আপনি কী করবেন, একটা একটা করে সবগুলো আপনি ব্ল্যাক লিস্ট সারিয়ে ফেলবেন। এছাড়া যদি আপনার অনেক সময় দেখা যায় অটোমেটিকলি ব্ল্যাক লিস্টে পড়ে যায়, আমাদের কিন্তু ব্ল্যাক লিস্টে ফালাইতে হয় না। আপনার যদি এই অপশন যদি অন করা থাকে তাহলে কিন্তু আপনার অনেক সময় দেখা যাবে অটোমেটিকলি অনেকগুলো নাম্বার ব্ল্যাক লিস্টে পড়ে যাবে, আপনার ফালাইতে হবে না, আমাকে আপনি বুঝতে পারবেন না যে আপনি এই নাম্বারগুলো ব্ল্যাক লিস্টে পড়ে আছে। এটাকে আপনি সবসময় বন্ধ করে রাখবেন। তো পুরোপুরি মনে বিষয়টা বুঝতে পেরেছেন কীভাবে আপনি সেভ নাম্বার ছাড়া অন্য নাম্বার থেকে কল না আসলে কী করবেন। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর প্লিজ এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।